তুই আনো কাটল খামু।
এই যে দেখো কাটল খা আগত কেমন স্বাদ। নমস্কার, রাধে রাধে, সবাই কেমন আছেন? আশা করি তো সবাই ভালো আছেন। আজকে তোমাকে একটা স্পেশাল জিনিস দেখাই। আমার গাছত অনেকগুলো কাটল ফলছে, তা পাখিছে পাড়ার মানছি নাই, একটা কাকা শ্বশুরও হায়ার করে আনছি, তা কাকা শ্বশুর তেলা কাটল পারবে। তোমাকে দেখাই না কেমন কতলা করে কাটল পাখিল, তারপরে কেমন কাটল আমার নেওয়া কেমন, সব কিছু দেখাই তোমাকে। এতলা খান কাটল পাখিছে।
আর পাড়াইয়ে লোক না খায়। ওই ধর
বাবু
কাটল পারমু তো দা ঠাকুর দেয়ার মুই খামু। কাটল ফেলে দিলু, ফাটা কাটল।
এই কাটলটা সবাই লোক, এই কাটলটা ফাটি গেছে। এই ফাটা কাটলটা লাবড়া খাওয়ার যে মজা হবে না, এটা মজা করি লাবড়া করি খামো, বেশ সুন্দর করি। এক বাটি আগত
ওই আগেরটা পাচ্ছে, ওই আগেরটা।
এক বাটি আগত শুকানে খাইনি।
এই দেখো, এলে সব কাটলে পাখিছে, এরা বসে বসে কাটল খামু, আর কাটলের বেশি শুকিয়ে দিমু, ওইলা কিজন দিয়ে খামু, নতা দিয়ে নতা।
গুনমু কাই কয়টা খায়।
কাকায় কাটল খাবেন আইসেন।
বোতল বাড়িয়ে যাও।
মেলাখান কাটল পারলেও এরা খাওয়া শুরু হবে কম্পিটিশন, কায় কয়টা কাটল খাওয়ার পায়।
তুই আনো যাও।
সেই সাপ।
এই যাও আগত কাটল খামু আর।
হ্যাঁ, এই দেখো না কি খাস, কি খাস?
এই যে এই যে দিদা
কাটল
কাটল খামু।
এই দেখো কাটল খা আগত কেমন স্বাদ, তারপরে কবার
না খাইলে বোঝা যাবে না।
এটা বেশি দিয়ে না আবার খাওয়া যাবে। ডাঙা ডাঙা, তারপর কি দেওয়ান নতা, আর মেলা কিছু শেখা খাওয়া যায় সজনার পাত দিয়ে।
কি দিয়ে খাবেন ওইটা কইলেন না? আর
কাকা নাকবে আসিয়ে নিয়ে যান কাঁঠালের বিচি আমার বাড়ি থাকে। এই যে কাঁঠাল খাওয়া হয়ে গেল, এরা বিচিগুলো বাড়ি নিয়ে যামু, এলে জল দিয়ে ধুইয়ে শুকামু, টনটন করে শুকাবে।
কি স্বাদ! আলা তো বিক্রি দাম পাওয়া যায় না, ওই চায়না ভাত দিয়েই খামু।
সেই স্বাদ লাগিল কাঁঠালটা, কাঁঠাল খাইলাম, এলা আসলাম রাস্তা বেড়েবার, তা সেই হাওয়া দিছে, বৃষ্টি মরে তো আসতে আকাশটা কালা কুটকুটে করছে।
দেখো কি কালা কুট কুটা করছে। তা চলো আমরা বাড়ি যাই।
টাটা, সবাই ভালো থাকেন, এলা বাড়ি যাই।